হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? কিছু কথা বলতে চলে আসলাম। এই যে কিছু মানুষ লাফালাফি করছে, কেন লাফালাফি করছে এটা আমরা সবাই জানি, কিন্তু অতি চালাকের গলায় দড়ি আর বেশি লাফালাফি করাটাও কিন্তু ভালো না। তো সামনে কি হবে এটার বিষয় নিয়ে চিন্তা করতে হবে, সামনে কিভাবে সুখে থাকা যায়, সবাইকে কিভাবে ভালো রাখা যায়, এই বিষয় নিয়ে আলোচনা করা লাগবে ঠান্ডা মাথায়। কিন্তু এই যে এই রকম একজন আরেকজনকে মেরে ঠকিয়ে কেউ কিন্তু বড় হতে পারে না। তো এই জন্যই সবাইকে বলবো যে সবাই নিজের মানুষকে না ঠাক ঠকানোর চেষ্টা করে নিজে কিভাবে বড় হবেন, কিভাবে ইনকাম করে টাকা অর্জন করবেন, কিভাবে মানুষের পাশে থাকবেন, মানুষকে হেল্প করবেন, ওইসব চিন্তা করেন। কি হলো না হলো এইসব না চিন্তা করে একটু নিজের মাথাটা, ব্রেনটা একটু খাটান যে কিভাবে বড় হওয়া যায়, কিভাবে মানুষের পাশে দাঁড়ানো যায়। একজনকে ঠকানো অনেক সহজ, কিন্তু নিজে দাঁড়ানো, সঠিক পথে নিজে দাঁড়ানো অনেক কঠিন। তো আমি সবাইকে একটাই রিকোয়েস্ট করব যে আপনারা যা করছেন এটা কিন্তু ঠিক না। একটু ভালোভাবে চিন্তা করে দেখেন সামনের দিনগুলোর কথা, সামনে কি হবে ওগুলোর কথা একটু চিন্তা করেন। নিজেও ঠিক থাকেন, অন্যদেরকেও ঠিক রাখেন। এইরকম করলে কিন্তু কোনো কিছুই ঠিক হবে না, বরং আরও অনেক ঝামেলা হবে। তাই সবার কাছে একটা কথাই বলবো, কথাটা হচ্ছে যে সবাই শান্তিতে থাকেন, সবাইকে শান্তিতে রাখেন, এটাই হচ্ছে আমার বড় কথা। আরেকটা কথা বলে দেই যে অতি একটুতেই খুশি হয়ে লাফালাফি করাটা ঠিক না, অন্যের ক্ষতি করে কেউ লাফালাফি করা ঠিক না। নিজে নিজের যোগ্যতা অনুযায়ী মানুষকে দেখান যে আমিও অনেক কিছু করতে পারি। একটা মানুষকে মেরে তাকে ঝুলায় রেখে এগুলো করলে কিন্তু কেউ ভালোবাসে না, বরং ঘৃণার পাত্র হয়ে যায়। তো এই জন্য সবাইকেই বলবো যে আপনারা একটু ভালোভাবে চিন্তা ভাবনা করে চলাচল করেন, সামনের দিকে আগান, একজন আরেকজনের ক্ষতি করা বাদ দেন। আসলে অনেক কিছু বলতে মনে চায় কিন্তু বলতে পারি না, কারণ বলতে গেলেই সমস্যা। তো যাই হোক, কি বললাম না বললাম জানি না, যতটুকু বলছি বলছি। সবাই ভালো থাকবেন।